তো বন্ধুরা, আমি আজকে সকালে একটা ছবি পোস্ট করেছিলাম যে আমার মিঠির শরীরটা ভালো নেই। তো তোমরা সবাই জানতে চেয়েছিলে যে কি হয়েছে। আসলে ওদের খুব ঠান্ডা লেগেছে। তো সোমবার দিন হঠাৎ করে মিঠির জ্বর এলো রাতের দিকে। তো ওষুধ খাইয়ে দিয়েছি, ঘরে তো জ্বরের ওষুধ থাকেই, তো ওষুধ খাইয়ে দিলাম। তো আবার গতকালকে দেখছি হঠাৎ করে আবার মিঠির এই বিকেলের দিকে আবার জ্বর এসছে। তো আমরা সঙ্গে সঙ্গে যে ডাক্তারকে দেখাই ওনার কাছে তো ওদেরকে নিয়ে চলে গেছিলাম। ডাক্তার দেখার পর বলল যে ও মিঠির শরীরটা একটু বেশিই খারাপ, মানে ওর একটু ঠান্ডাটা বেশিই লেগেছে মিঠাইয়ের তুলনায়। তাও উনি তো ওষুধ দিলেন। আমরা বাড়িতে চলে মানে আসার পরে ঠিক আছে, মেয়েদেরকে ওষুধ খাওয়ালাম, খাওয়ানোর পর একটু ঠিক ছিল। হঠাৎ করে রাত তখন 12টা বাজে, তখন আবার মিঠির দিকে শরীরটা একদমই খারাপ, মানে এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে যে মেয়ে মানে দম নিতে পারছিল না। তো ভয় পেয়ে গেছিলাম। তাড়াতাড়ি করে আমার মা আর বিজয় মিলে, মানে মিঠি মিঠার বাবা মিলে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে গেল। যেহেতু অত রাত হয়ে গেছে, কোথায় কোন ডাক্তারকে পাবো, তাড়াতাড়ি করে নিয়ে গেছিলো। আর মিঠাই বাড়িতেই ছিল, আমার কাছে ছিল মিঠাই। তো কালকে সারা রাত হসপিটালে ছিল মা ওকে নিয়ে। আজকে সকালেই ডাক্তার ছুটি দিয়ে দিয়েছেন, মানে যেই ডাক্তারকে আমরা দেখাই ছোটোর দিয়ে মিঠি মিঠাইকে দেখাই যে ডাক্তারের কাছে, সেই ডাক্তারই হচ্ছে হাবড়ার হসপিটালের বেবির ডক্টর। তো উনি আজকে ছিলেন ডিউটিতে, আজকে দেখলো মিঠিকে সকালবেলা, দেখে বললো এখনও সুস্থ আছে, যেই ওষুধগুলি দিয়েছেন উনি আমাদের গতকালকে, তো বললো যে বাড়িতে গিয়ে সেই ওষুধগুলি খাওয়াও, ও ঠিক হয়ে যাবে, আর অসুবিধা হলে আমাকে ফোন করতে। তো এখন দেখো আরও তার সাথে ওষুধ দিয়েছে।
আরও কিছু ওষুধ দিয়েছে।
তো এখন দেখো, এই দেখো,
ডাক্তার 12টার সময় এসে দেখলো, ডাক্তার রাউন্ডে সকালে একবার দেখে গেছিলো, দেখার পরে আবার 12টার সময় আসলো, দেখে বলছে এখন নিয়ে যাও, একটু ভালো আছে, অসুবিধা হলে আমাকে ফোন করবে, আমি দেখে নেবো, এই কথা বললো।
উনি ভীষণই ভালো ডক্টর, মানে যখনই ওনাকে ফোন করি যে কোনো কারণে বাচ্চাদের কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করে। তো সেই নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, আমরা এইটুখানি বিশ্বাস রাখি ওনার উপর। তো উনি দেখে সঙ্গে সঙ্গেই আমাদেরকে বললো কোনো সমস্যা নেই, এখন অসুবিধা নেই, আমি যা ওষুধগুলি দিয়েছি এখন খাওয়াও।
মিঠাইয়ের কথাও জিজ্ঞেস করেছে, বলছে মিঠাই কেমন আছে, সিস্টার দিদিরাও জিজ্ঞেস করছে, সবাই জিজ্ঞেস করেছে যে কালকে যখন রাত্রে গেছে তখন বলছে কী হয়েছে মিঠি, মিঠি মিঠাই তো বুঝতে পারিনি, আমি বলছি মিঠি, সবাই জিজ্ঞেস করেছে ওদের কথা।
সিস্টার,
বলছে কি কি করে ঠান্ডা, কি করে, এটাই তো কথা, কি করে ওদের একটুতেই ঠান্ডা লেগে যায়।
এটাই তো কথা। এখন দিদুর কোলে ঘুমাচ্ছে মিঠি, মিঠাইয়েরও
এখন সারাদিন এসছেই ঘুমাতে পারে না বাচ্চাগুলো, একটুতেই শরীর খারাপ হয়ে যায়।
এখন ঘুমাচ্ছে দিদুর কোলে। মিঠাই সবে ঘুম থেকে উঠলো, ওরও তো শরীরটা ভালো না, ও একটু
ওরও শরীর ভালো না, ওরও শরীর খারাপ, ও একটু ছটফটে বলে ওকে বোঝা যায় না।
বোঝা যায় না।